দুর্গা উৎসবের আজ মহা অষ্টমী। আজ রহড়া খড়দা রামকৃষ্ণ মিশনের এই মহা অষ্টমী উপলক্ষে সকাল থেকে আপামর জনতার ভিড়। সন্ধ্যায় দেখা গেল সন্ধি পুজোর বিশেষ অনুষ্ঠান। ধরা পড়ল আমাদের ক্যামেরায় কিছু চিত্র। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। পুজো এই প্রথমবার দেখছিস? ও, কেমন লাগছে? বাড়ি কোথায়?
কলকাতা কাশী।
কাশীপুরে। আচ্ছা, হ্যাঁ, এই মিশনে থাকিস?
ও ভালো বাচ্চা।
কতদিন ধরে আছিস সেখানে? 5 বছর। 5বার দুর্গাপুজো করেছিস? দেখেছিস?
দেখিনি, 2 বছর দেখেছি।
2 বছর দেখেছিস। কেমন লাগে? কি স্বামীজিরা কিছু বলে দুর্গাপুজোর সময় কি কি মেনে চলতে হয় তোদের?
ওই তো নিরামিষ খেতে হয়, তারপরে সকালে মন্দিরে আসতে হয়, দুব্বা চন্দন হয়, চন্দন বাটতে হয়।
হ্যাঁ, হুম, চন্দন ভাটতে হয়। আর রামকৃষ্ণদের আর পেয়ার প্রার্থনা?
প্রার্থনা আমাদের সকালে 5:30।
রাতে
এই পুজোর সময় কেমন লাগে?
5:30।
আনন্দ লাগে?
হ্যাঁ।
কোথাও ঘুরতে নিয়ে যায় মিশন থেকে?
হ্যাঁ, বছরে একবার করে নিয়ে যায়। এই বছরও নিয়ে গেছে।
আচ্ছা, তোর নাম
আমার নাম সনক সাহা।
বল।
আমার নাম রশ্মি গুপ্তা।
হ্যাঁ,
আমি মিশনে 4 বছর ধরে আছি। তার মধ্যে আমি এক বছর দুর্গাপুজো থেকেছি। এই মিশনে দুর্গাপুজোর নিয়ম হচ্ছে, যেমন সকালে আমরা মোটামুটি প্রত্যেক দিন 5টার সময় ঘুম থেকে উঠি, কিন্তু এই সময় আমরা 4:50 থেকে ঘুম থেকে উঠে যাই। উঠে প্রার্থনা প্রার্থনা করি, করে যেমন টিফিন খাই টিফিন। তারপরে হচ্ছে মানে পুজোর টাইমটা আমাদের দুটো গ্রুপ ভাগ করে দেওয়া হয়, তুলসী তোলা, দুব্বা তোলা এবং চন্দন বাটার জন্য। সে মধ্যে এ গ্রুপ সকালে যায় টিফিন খাওয়ার পর, আর বি গ্রুপ যায় বিকালে টিফিন খাওয়ার পর। তারপরে প্রার্থনার সময় আমাদের যে এমনি দুজন তিনজন প্রেয়ার হল থাকে, তাদের বাদে আবার নতুন করে প্রেয়ার হলের গ্রুপ করা হয়, তারা আবার একটা দায়িত্ব পালন করে। তারপরে যারা এ গ্রুপ তারা চলে যায় দুব্বা তুলসী তুলতে। তারপরে আমরা স্টাডি করি। স্টাডি করার পর 8:30টার সময় ছুটি দিয়ে দেয়। এমনি 9টা, এখন 8:30, 8:30 থেকে 10টা পর্যন্ত আমরা।
কেমন লাগে এই সারাদিন এই দুর্গাপুজোর সময়টা? ভালো লাগে? বাড়ির দিকে মন চায় না যে বাড়িতে যাই?
বাড়ির থেকে মনে হয় এটা একটু ভালো আছে, কারণ এখানে, হ্যাঁ, এখানে দুর্গাপুজো ঘুরতেও নিয়ে যায় ষষ্ঠীর দিনগুলো।
এটা আরও ভালো লাগে। তোর নাম?
রসুন গুপ্তা।
এসে আজকে এই মহাঅষ্টমী কেমন লাগছে?
ভীষণ ভালো।
কি কি দেখলেন সকাল থেকে? দেখেছেন নাকি না?
না, আমি সকালে আসিনি, সকালে উনি এসছিলেন। আমি সন্ধেবেলা সন্ধি পুজোটা দেখবো বলেই এসছি। ভীষণ ভালো লাগলো। এই ফার্স্ট টাইম দেখলাম আমি সন্ধি পুজো। আর মিশনে আমার ছেলে পড়েছে এবং মানে অনেক বছর ধরে আমাদের যাতায়াত।
খুব নিয়ম নিষ্ঠা করে পুজো দেখতে ভালো লাগে।
হ্যাঁ, ভীষণ ভীষণ।
কোথা থেকে আসছেন?
আমি সত্যি
সোদপুর থেকে আসছেন। আপনার নাম?
তৃপ্তি ঘোষ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।